আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। ওর স্বামী।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই দোয়া করবেন আমাদের জন্য।
Thank you. ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
অনু অনু ইউটিউবার SAMAD AZAD। <laughs> কিতা ইন কিতা?
প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
ও, প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সাবেক, আগামীতে আমরা আশা আছে বিএনপি যখন জাতীয় নির্বাচন হইলে পরে বিএনপি যে আমরা আশা ভরসা
যে সুন্দর উপস্থাপনা।
আশা ভরসা রয়েছে আমরা, আপনারা দোয়া করবা। হ্যাঁ, আর এই ক্যামেরার পিছনে রেকর্ডিং এর দায়িত্বে রয়েছেন আমার প্রিয় ভাই প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বউ, আমার আদরের লক্ষ্মী বোন জারিন রহমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বোনাই?
অনেক ভালো আছি।
অনেক সাধনার পরে আজ আমার প্রিয় বোনের জামাই এবং প্রিয় বোনকে আমি সামনে পেয়ে, আমার কাছে পেয়ে আমি অনেক আনন্দিত। আপনারা ওদের জন্য দোয়া করবেন। ওদের আল্লাহ দুটি কন্যা সন্তান দান করেছেন, আমার দুই ভাগ্নি জারা এবং জারিফা। তাই তাদের জন্য দোয়া করবেন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি নিজেও। আর বিশেষ করে আজকে এই জিয়া ভাই এই ডাইনিং রুমেই বসে, জারিনের ডাইনিং রুমে বসে নাস্তা খাচ্ছে আমার প্রিয় বোনটি।
আমিন, আলহামদুলিল্লাহ। ইয়া কিলা লাগে?
সেই হয়েছে, যেমন বোন তেমন তার হাতের রান্না, জাদু।
জাদু, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শেষ, এনু শেষ।
কালকে গেলে হয় আমি ক্যামেরা তো আছিস, ক্যামেরা মাঝে ফেলাই মোবাইল আর রেকর্ড মারছি না, বুঝছো না? হয় আমি মোবাইল তো রাখছি আর অন করছি না।
আমার তো পেটে ভুক লাগছে না।
তুমি তোমার করো, আমরা খাই।
আমরা খাই, তুমি কইয়া করছো
বিসমিল্লাহির রহমানির রহিম। ও সেই সেই খাই
খাইবার আগে
আচ্ছা, খাইবার
দিছি, খাই দিছি। বিসমিল্লাহ।
দূর দূর তুমি না ইসি।
ফার্ম যাওয়া ফার্ম
খুব মজা হয়েছে। আমার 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 হ্যাঁ।
আমার মুখে ভালো লাগে না, মুখে ভালো লাগে না। তুমি রাঁধতে রাঁধতে ছিল না।
আচ্ছা, এখন রাখে দাও। ওকে, একটু দূর থেকে আসুন কিনা
আমি রান্না করবো। হ্যাঁ,
দেখি SAMAD AZAD দেখা যান না তো, ও দেখা যাক।
যা জানা
কিছু কইতাই নিবা ভাই সাহেব।
ওই দরকার। সম্মানিত ভিউয়ার্স, আমি বর্তমানে জারিন রহমান, জারিন কুকিং চ্যানেল না কিনা, জারিন কুকিং হাউসের চ্যানেলের স্বত্বাধিকারী জারিন কুকিংয়ের বাসায়
হাউস হাউস।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাথে
সিলেট ওর বাসায় এসেছি, সাথে রয়েছে ওর স্বামী, ওর কিতা কয় পীড়িতের স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সাথে ভাত খাওয়ানো বসেছি দুপুরে লাঞ্চে নাকি।
হুম হুম হুম
অত্যন্ত চমৎকার আমার বোনটি রাঁধুনি, সে অনেক মজা রান্না করে।
হুম।
এই মুহূর্তে আর একটা টাস্ক করছি, দেখা যাক কি হয়। এটা কি কপি?
ফুলকপি।
ওয়াও, ফুলকপি।
সেই হইছে ভাই। কিতা? খাও, খাইয়া দেখো।
না, আমার ভালো লাগে না। আপনারা রাঁধতে পারেন।
না, কিতা মাতো জানে না, না, তাহলে 14 বছর ধরে আসলাম।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।